হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাবো K9 Wireless Microphone কীভাবে অ্যাক্টিভ করতে হয়। তাহলে আমি প্যাকেট থেকে বের করি। বের করার পর এটা হলো আপনাদের রিসিভার, আর এখানে দুইটা মাইক্রোফোন দেওয়া আছে, একটা আপনার কাছে থাকবে আর একটা হলো অপর ব্যক্তির কাছে থাকবে। তো আমরা এখন অ্যাক্টিভ করব। তো অ্যাক্টিভ করার জন্য প্রথমে আপনাকে সেটিংয়ে গিয়ে সার্চ বারে লিখতে হবে OTG, OTG, OTG search দিয়ে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর OTG এখানে যে অফ আছে এটা অন করতে হবে। অন করার পর এরপর আপনার যে রিসিভারটা আছে এই রিসিভারটা আপনারা এই এখানে যেখানে চার্জ দেন সেখানে আপনাকে কানেক্ট করতে হবে। কানেক্ট করে দিলে দেখবেন যে এখানে একটা সবুজ বাতি জ্বলবে, দেখা যাচ্ছে না, সবুজ বাতি জ্বলবে। সবুজ বাতি জ্বলার পর তারপরে যে আপনাদের দুইটা মাইক্রোফোন আছে, আপনি যদি একজনের কথা বলেন তাহলে আপনাকে একটা মাইক্রোফোন অন করতে হবে। তো এখানে 2 সেকেন্ড মতো ক্লিক করতে হবে, চাপে ধরে থাকতে হবে। এই যে অন হয়ে গেছে। আপনি যদি একাই কথা বলেন তাহলে আপনি একটা ইউজ করবেন, আর যদি দুইজন থাকে তাহলে দুইটা ইউজ করবেন। এটা 2 সেকেন্ড চিপে ধরে থাকবেন, এই যে অন হয়ে গেছে। তো এরপর আপনারা ভিডিও অন করবেন, ভিডিও করে দেখাচ্ছি।
তো এখন আপনারা ভয়েস রেকর্ড করতে পারবেন এবং ভিডিও তৈরি করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।